দেবকে 2021-এ লুকিয়ে বিয়ে করেছেন, তাদের নাকি সন্তানও রয়েছে। অবশেষে মুখ খুললেন রুকমিণী। জিতের হাত ধরে বুমেরাং হয়ে সামনে আসছেন রুকমিণী মৈত্র। ছবিতে রোবট হয়ে ধরা দেবেন নিশা রুকমিণী। ছবি মুক্তির আগে বুমেরাং নিয়ে নানা কথা বলেছেন রুকমিণী মৈত্র। কথা বলেছে নিজের বিয়ে নিয়েও। এদিকে কিছুদিন আগেই গুগল সার্চ করে দেব অনুরাগীরা চমকে যান। তারা দেখেন সেখানে লেখা দেব নাকি বিবাহিত। 2021-এর 6 মে নাকি তিনি রুকমিণী মৈত্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এমনকি সেখানে লেখা ছিল তাদের নাকি এক সন্তানও রয়েছে। এবার বিয়ে নিয়ে নিজেই মুখ খুলেছেন রুকমিণী। বিয়ের খবরে অবাক রুকমিণী। এক সংবাদ মাধ্যমে রুকমিণী বলেছেন, ওহ গড, এটা যে কোথা থেকে আসছে, গুগলেও পৌঁছে গেল। শুধু তাই নয়, সেখানে একটা বাচ্চার কথাও রয়েছে, যার কথা বলা হয়েছে সেই আমায়রা, আমার ভাইজি। যেহেতু আমায়রার সঙ্গে আমার এত ছবি রয়েছে, ওরা ওকে আমার বাচ্চা বানিয়ে দিয়েছে। তবে বাস্তবে অনুষ্ঠান করে রুকমিণী বিয়েটা কবে করবেন এ বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। রুকমিণীর কথায়, মিডিয়া যেদিন স্পেকুলেট করা বন্ধ করবে আমি সেদিন বিয়েটা করে নেব। আমার মাও কিন্তু বিয়ের কথা জিজ্ঞেস করে না, তাহলে তোমরা জিজ্ঞেস কেন করছো? যেদিন মনে হবে আমি বিয়ের জন্য তৈরি সেদিন বিয়েটা করে নেব। আমি বিয়েতে বিশ্বাসী, আর বিয়ে লুকিয়ে রাখতেও চাই না। এখন এত ব্যস্ততায় রয়েছি, তাই বিয়ের প্ল্যান করা সম্ভব নয়। তবে আমার মনে হয় কমিটমেন্ট জরুরি। আজকাল দেখি বহু বিয়েই টিকে আছে, তবে সেই সম্পর্কে কোনো কমিটমেন্ট নেই। তাই আমাদের কমিটমেন্টটাই আগে থাকুক, বাকিটা ক্রমশ প্রকাশ্য। এক কথায় রুকমিণীর কথায় অভিনেত্রী হওয়াটাই তার জীবনের সবথেকে বড় বুমেরাং। ভেবেছিলাম কোনোদিনই অভিনেত্রী হব না, তবে সেটাই ঘটেছে। এদিকে সম্প্রতি লোকসভা নির্বাচনে আরও একবার ঘাটাল থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন দেব। ভোটের আগে জোর কদমে প্রচার চালিয়েছিলেন অভিনেতা। তবে দেবের কোনো প্রচারেই কখনো রুকমিণীকে দেখা যায়নি। এ প্রসঙ্গে রুকমিণী বলেন, এটা একেবারেই ওর আলাদা কর্মক্ষেত্র, ওর একার জার্নি। বিষয়টা ও একাই খুব পরিণত হাতে সামলাচ্ছে। প্রচারে ওর সঙ্গে না থাকলেও আমি ওর পাশে সবসময় আছি। ভিউয়ার্স, এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।